এবং সেই ইশতেহার আগামী তিনই আগস্ট যে জায়গা থেকে হাসিনার পতনের জন্য এক দফা দেওয়া হয়েছিল, আগামী তিনই আগস্ট আমরা আবার শহীদ মিনারে একত্রিত হব। গত বছরের তিনই আগস্ট ছিল হাসিনা পতনের ইশতেহার, এই বছরের তিনই আগস্ট হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠনের ইশতেহার। প্রিয় তরুণ প্রজন্ম, স্কুল কলেজের ড্রেস পরা আমার শিক্ষার্থীরা, পরবর্তী বাংলাদেশে আমাদের অনেক দায়িত্ব রয়েছে, আমাদের উপরে মানুষের ভরসা রয়েছে, আস্থা রয়েছে। মানুষ তখনই অভিযোগ করে যখন ওই মানুষটা থেকে প্রত্যাশা করে। মানুষ আমাদেরকে নিয়ে অভিযোগ করে কারণ মানুষ আমাদের কাছ থেকে প্রত্যাশা করে। আমাদের এই প্রত্যাশা, এই এনসিপি থেকে মানুষের প্রত্যাশা দিন দিন এই প্রত্যাশার পারদ বাড়ছে। এই প্রত্যাশার পারদের সাথে সাথে আমাদের দায়িত্ব বাড়ছে। এখানে যতজন মানুষ এসছেন, আপনাদের বাংলাদেশের প্রতি দায়িত্বশীল হতে হবে। প্রিয় তরুণ প্রজন্ম, প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আইন শৃঙ্খলা প্রশাসনের যে ভাইয়েরা রয়েছেন।